ও, ও, সুন্দর। ভবিষ্যৎ নিয়ে এদের স্বপ্ন কি?
কি?
তুমি কি তাকে বুঝতে পারো?
বড় হলে কি হব? হ্যাঁ, এটা আমি জানি না। আমি কি উত্তর দিব বুঝতে পারছি না।
কখনো কখনো তাদের পক্ষে ভবিষ্যতের কথা বলা কঠিন হয়ে পড়ে।
হ্যাঁ, ভবিষ্যৎ সম্পর্কে কোনো ধারণাই নেই।
আমরা এই তীরের ফলকগুলো দাতুগা গোত্রের কাছ থেকে পাই। বিনিময়ে আমরা তাদের মধু এবং ঐতিহ্যবাহী ঔষধি দেই। আমরা পাহাড়ের উপরে যাব, অনেক দূর।
নতুন একটি সকাল। হাজ্জা গোত্রের সাথে আমার আজ তৃতীয় দিন। যখন আমরা ঘুমিয়েছিলাম তখন শিকার।